আজকে আমি আছি লালবাগ কেল্লাতে। আশা করি এটা নিয়ে কিছু বলা লাগবে না, এই ভিডিওটা জাস্ট দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায়। সো গাইস, আমি আছি Riyad Khan, R K blog video official YouTube channel থেকে। আজকে আসছি আমরা লালবাগ কেল্লাতে ভ্রমণ করার জন্য। এন্ড আমি আরো প্রায় চার বছর আগে একবার আসছিলাম, তখন আরো ছোট ছিলাম, আমার দাড়িও এতটা উঠে নাই। তো আজকে আপনাদেরকে লালবাগ কেল্লার এক্সপিরিয়েন্স এবং ঘোরার যে মজাটা সেটাই দেখাবো এবং এখানের কিছু সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব এবং আপনারা কিভাবে আসতে পারবেন এখানে এবং এখানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন পুরো দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো শুরু করা যাক। আমার পিছনে হলো মেইন গেট, দেখতে পেতেছেন। এখানে শুধুমাত্র একটা গেটই খোলা থাকে, আর বাকি যে গেটগুলো আছে এখানে হচ্ছে খোলা থাকে না, যেহেতু বেশিরভাগ গেটই প্রায় তিন চারটা গেট আছে, তার মধ্যে প্রথম এটাই হচ্ছে মেইন গেট, আর এই গেটটাই খোলা থাকে শুধুমাত্র, যেহেতু মানুষের অনেক ভিড় আশা করি দেখতে পাইতেছেন। আপনারা যারা আসবেন চেষ্টা করবেন শুক্রবার বাদে, এবং রবিবার কিন্তু বন্ধ থাকে, শুক্রবার সবচেয়ে বেশি মানুষজন থাকে। শুক্রবার বাদে অন্য যে দিন আসতে পারেন, মানে শুধু রবিবার দিন বন্ধ, এছাড়া আর একদিনও বন্ধ নাই। শুধুমাত্র শুক্রবার দিন একটু মানুষ বেশি থাকে, এছাড়া প্রতিদিনই কম থাকে মানুষ। যেহেতু শুক্রবার সরকারি বন্ধ সেই হিসাবে মানুষজন বেশি থাকে। তো আমরা এখন ভিতরের দিকে যাব, দেখবো ওই ভবন যেটা দেখতে পাইতেছেন ওইটার ভিতরে ঢোকা যায় কিনা সেটাই দেখবো। আর ওই পাশে আরো একটি ভবন আছে, আর ওই পাশে আছে মসজিদ। তো সব সম্পূর্ণটাই ঘুরে দেখাবো আপনাদের সবাইকে। আমি এখন লালবাগ কেল্লার মেইন ভবনের সামনে আছি, দেখতে পেতেছেন এটার ভিতর ঢুকতে দিবে না। তো এটার নাম হচ্ছে মেইন ভবন। আমি যতটুকু গুগলে দেখলাম যে পরিবিধির সমাধি নামে কিছু একটা নাম দেওয়া। এটার ভিতরে আমার মনে হয় না যে কখনো ঢুকতে দিছে, কেননা এখানে অনেক মানুষজন, ভিতরে ঢুকলে হয়তো বা আহ বিশৃঙ্খলা সৃষ্টি হইতে পারে, সেই কারণে কর্তৃপক্ষ এটার ভিতরে ঢুকতে দেওয়া হয় না। তবে এখানে অনেকেই আসে ভালো ভালো লাগার জন্য, বাইরে থেকে দেখতেও ভালোই। আপনাদেরকে জাস্ট ভিতরের কিছু একটা দেখানোর চেষ্টা করতেছি। আমি নিজেও জানি না যে এটার ভিতরে কি আছে এখনো, তবে কারো কাছ থেকে জানলাম যে এটার ভিতর কাউকে ঢুকতে দিবে না। এখন আমি আপনাদেরকে জাস্ট ভিতরের একটা সিনারি দেখানোর চেষ্টা করবো যে ভিতরে কি আছে, কি থাকতে পারে। এটা হচ্ছে এটার ভিতরের দৃশ্য, বেশি কিছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে ঘরের মতনই কিছু একটা আছে, আহ ছোট ছোট রুমের মতন। এই পাশে একটা রুম দেখা যাচ্ছে, ওই পাশে রুম আছে, ভিতরে আরো আছে। আমরা অন্য সাইড দিয়ে দেখার চেষ্টা করি।
এটা হচ্ছে কেল্লার যে মূল যে ভবন সেটার পশ্চিম সাইড। তো ভিতরে কিছুই নাই দেখার মতন, জাস্ট একটা রুমের মতনই বা ঘরের মতন যেটা বলতে পারেন। এখানে ছোট ছোট রুম, বেশি কিছু দেখাও যাচ্ছে না। ভিতরে মনে হয় একটা কবরের মতন কিছু আছে বা মাজার এরকম টাইপের কিছু, এর বেশি কিছু দেখা যাচ্ছে না ভিতরে, যেহেতু একটা লোহার গেটের মতন দিয়ে রাখছে সেই কারণে। সামনে লালবাগ কেল্লার ভিতরে একটা মসজিদ আছে, পুরানো মসজিদ। কেল্লার কেল্লা যত বছরে পুরানো ওইরকমই এই মসজিদ হচ্ছে একমাত্র মসজিদ এটাই। আর এটার ভিতরে কিন্তু কেল্লার ভিতর থেকে যাওয়া যায় না, বাইরে দিয়ে আরেকটা গেট আছে, ওই দিক দিয়ে আসতে হবে। ভিতর দিয়ে যাওয়া যাবে না, ভিতর দিয়ে আসাও যাবে না, এটার বাইরে যেহেতু একটাই গেট। তো আপনাদেরকে মসজিদটা জাস্ট একটু দেখানোর চেষ্টা করি। হচ্ছে ওয়েস্ট ইউনিয়নের ওইদিকে, ওইটার ভিতরে কি আছে আমি জানি না, যদিও আমি জাস্ট মসজিদটা আর মূল ভবন যেটা আছে ওইটা পরিদর্শন করলাম। এখন ওইখানে গিয়ে দেখবো ওইটার ভিতরে কিছু আছে কিনা বা ওইটার ভিতরে ঢুকতে দেয় কিনা সেটা। তো এটা দেখার পরে আমরা একটু উপরের দিকে যাব যে এখান থেকে কিরকম দেখা যায় সেটা আগে আমরা এটা পরিদর্শন করি। আপনাদেরকে প্রথম ভবন এবং মসজিদটা দেখালাম, এটা হচ্ছে পূর্ব দিকে। তো আমরা এটা এখন পরিদর্শন করে দেখবো, আপনাদেরকে দেখাবো। সে একটা কাচের গেট আছে, এটার ভিতরে বেশি কিছু না, ছোট একটা রুম আছে, তো সেই কারণে আমরা দেখালাম না। ওই দিকটাতে একটা গেট দেখা যাচ্ছে, ওইদিকে গিয়ে দেখি যে কি দেখা যায়। পূর্ব সাইড দিকে আসলে বা দক্ষিণ ইউনিয়নের এদিকে আসলে এদিকে যে ইউনিয়নটা আছে এটার ভিতরে মানুষজন ঢুকতেছে, আমরা একটু ঢুকে দেখি যে কি আছে দেখার মতন এটার ভিতরে। আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি, দেখি কি আছে এটার মধ্যে দেখার মতন। আমার মনে হয় না যে ভিতরে কিছু আছে, জাস্ট ছোট ছোট রুম আছে কিছু। আর এখানে উপরে যাওয়ার সিঁড়ি আছে, তবে উপরে ওঠার নিষেধ লেখাই আছে এখানে, আমরা আর উপরে যাব না যেহেতু নিষেধ। আর একটা সাইডে গিয়ে দেখি এখানে কি আছে, এখানে কিছুই নাই, বাহিরের দৃশ্য। আরেকটা গেট আছে ভিতরে, একদম ভিতরে যাওয়ার। দেখি ভাই এদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, ভূত প্রেত আছে নি গেলে আল্লাহ ভালো জানে। আর এখানে কিছু লেখা মেখা আছে, যাক এগুলা পড়ার দরকার নাই, আমরা একটু দেখার জন্য আসছি যে এটার ভিতরে কি আছে সেটা। এদিকেও দেখার কিছুই নাই। এইখানে মনে হয় একটা কবর আছে, কবর কিনা জানি না, নাকি সুইমিং পুল বানাইছে ছোট করে। আর এদিকটাতে আরেকটা জায়গা আছে, মনে হয় উপরে ঢোকা যায় কিনা দেখি একটু।
এইখানে হচ্ছে উপরে ফাঁকা আকাশ, আর এখানে হচ্ছে টয়লেট। এগুলো হচ্ছে আগের আমলের মানুষ টয়লেট করতো এখানে, বেশি ভালো না টয়লেট দেখতে পাইতেছেন লালবাগ কেল্লার ভিতরে টয়লেট। এখানে আর ভিতরে কিছুই নাই দেখার মতন, ছিল শুধুমাত্র টয়লেটটাই, এটাও দেখা শেষ। এখন আমরা বাইরের দিকে বের হই, দেখি বাইরে আরো একটা জায়গা ঘোরার বাকি আছে উপরের সাইডে, ওইদিকে গিয়ে দেখবো। আরেকটা পুকুর আছে, ওইটাও দেখানোর চেষ্টা করব। কেল্লার মধ্যে শুধুমাত্র এই ওয়েস্টার্ন ইউনিয়নের ভিতরেই ঢুকতে দেয় এবং ঢোকা যায়, ভিতরে দেখার মতন জাস্ট ওই টয়লেটটা ছাড়া আর আশা করা যায় যে কিছুই নাই। তো এদিকে হচ্ছে পুকুর আছে, আমি আগে বলছিলাম পুকুরটার ভিতরে হচ্ছে পানি নেই, পানি থাকে কিনা সেটাও জানি না। মানুষজন আছে ভিতরে অনেক, পানি থাকলে হয়তো আমি একটু নামতাম, নাইমা গোসল টোসল করতাম লালবাগের পানিতে। আশা করা যায় আপনাদেরকে এদিকে সবকিছু দেখানো হয়েছে। এখন আমরা ওই যে বলছি উপরে পাহাড়ের মতন আছে ছোট, ওইদিকে যাব, দেখবো এখান থেকে ভিউটা কিরকম দেখা যায় সেটা। আর ওই পাশে একটা আছে কর্নারে, ওই যে ওইটাতে মনে হয় না কিছু দেখার আছে, তাও চেষ্টা করবো ওইদিকে যাওয়ার জন্য। তবে দেখি ওইদিকে মানুষজন মনে হয় নাই, তারপর ওইদিকে যাওয়ার চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য আমি। এখন আমরা সেই পাহাড়ের উপরে আছি, ছোট একটা পাহাড়। এখান থেকে পুরো লালবাগ কেল্লাটা কিরকম দেখা যায় একটু দেখেন। আমরা তিনোটাই আপনাদেরকে ঘোরায় দেখাইছি যে ভিতরে কি আছে, ভিতরে ঢুকতে দেয় কিনা ওইদিকে। তবে একটা গোপন সুড়ঙ্গ নামে একটা জিনিস আছে যেটা দেখাবো বলছি, সেটা একটু পরে যাইতেছি আমি ওইদিকে। গোপন সুড়ঙ্গে যাওয়ার আগে আরেকটি কথা, যারা যারা এখনো ভিডিও লাইক করেন না অবশ্যই লাইক করে দিবেন, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন যাইতেছি আমরা গোপন সুড়ঙ্গের ওইদিকে। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু লালবাগ কেল্লা আপনারা যদি আসতে চান তাহলে হচ্ছে সকাল নয়টা থেকে একদম পুরা আহ বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে আসতে হবে, সারাদিনই খোলা থাকে। তবে বিকালবেলায় সবচেয়ে বেশি ভালো লাগে, কেননা এই সময় আবহাওয়াটা একটু নরম থাকে, মানে আপনার রোদ্দুরটা আস্তে ডুবে যায় এবং আস্তে আস্তে ঠান্ডা পড়ে, তা আপনি ঘুরে মজা পাবেন বিকালবেলা আসলে বেস্ট। তবে আপনি অবশ্যই চেষ্টা করবেন তাড়াতাড়ি আসার জন্য, আটটা থেকে আটটা বা তিনটার মধ্যে এখানে পৌঁছে যাওয়ার জন্য, কেননা দুই ঘন্টা তো লাগবে আপনার একটু ঘুরে দেখার জন্য। আর পরিবার নিয়ে আসলে তাদেরকে সময় দিতে আপনাদের একটু সময় লাগবে মানে ঘুরে দেখানোর জন্য। তো আমরা এখন গোপন সুড়ঙ্গের ওইদিকে যাই, দেখি ঢুকতে দেয় কিনা। তবে টাইম অলরেডি শেষ হয়ে গেছে, প্রায় পাঁচটার মতন বেজে গেছে। তো আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করি, দেখি লাস্ট আপনাদেরকে একটা দেখাইতে পারি কিনা গোপন সুড়ঙ্গ।
সামনে যাও, চলেন সামনে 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 সামনে। কালকে এসে আবার তুলেন।
তো আঙ্কেল ঢুকতে দেয় নাই, আঙ্কেল একটু দেরি হয়ে গেছে তো সেই কারণে।
হ্যাঁ, কালকে আসেন, কালকে
গোপন সুড়ঙ্গের মধ্যে কি আছে আমি জানি না ভাই, তবে আঙ্কেল পুরা দমে রেগে গেছে গা, এখানে আর এখন থাকতে দিবে না। আশা করি আপনারা আইসা প্রথমে সুড়ঙ্গটা দেখবেন, পরে বাকিটা ঘুরে ঘুরে দেখবেন। আর সুড়ঙ্গটা আমাদের গোপনই রয়ে গেল। এখন আমরা জায়গা পাই, কারণ আবার আঙ্কেল যদি লাডি লুটিলে লড়ান দেয় তাহলে আবার সমস্যা হয়ে যাবে। আঙ্কেল আপনাদেরকে কিছু বলবে, আঙ্কেল বলেন একটু সবাইকে সাবস্ক্রাইব করে দিতে বলেন।
আমি ওগুলো
আরে বলেন না, সবার একটু সাবস্ক্রাইব করে দিতে, এত কষ্ট করে ভিডিও করলাম, তিরিশ টাকার টিকিট মূল্য দিয়ে আসছি, একটু বলেন সবাই সাবস্ক্রাইব করে দিতে।
ওনাদের নিয়ম নাই সাবস্ক্রাইব করা।
থাক, উনি যেহেতু সাবস্ক্রাইব করবে না, যেহেতু ওনার চ্যানেলও নাই, উনি মনে হয় টাচ মোবাইল আছে আঙ্কেল না, ওনার ফোনও নাই, উনি সাবস্ক্রাইব করতেও পারবে না। আপনারা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।